আপনারা শুনেছেন, গত 5ই আগস্ট আমাদের বীর সন্তানেরা ছাত্র সমাজের নেতৃত্বে ছাত্র শ্রমিক জনতার এক বিস্ময়কর অভ্যুত্থানের মধ্য দিয়ে গত 15 বছরের স্বৈর শাসকের অবসান ঘটেছে। স্বৈরতন্ত্র ছাত্র হত্যার দায় নিয়ে পদত্যাগ করে দেশ ত্যাগ করেছে। আজকে এই অভূতপূর্ব বৈষম্য বিরোধী ছাত্র গণ অভ্যুত্থানের যে বীর ছাত্র শ্রমিক সাধারণ মানুষ যাদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আজকে সেই শহীদদের প্রতি এই সমাবেশ থেকে গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী বন্ধুরা আমার, সাথে সাথে 5ই আগস্টের গণ অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী ছাত্র সমাজকেও আমরা অভিনন্দন জানাই। বৈষম্য বিরোধী সেই অভূতপূর্ব আন্দোলন সফল হয়েছে এবং পরবর্তী কর্মসূচি ছাত্র সমাজের পরামর্শ ক্রমে অন্তর্বর্তীকালীন সরকার সেই দিকে পদে পদে এগিয়ে যাচ্ছে। আমরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি অনেক আগে থেকেই এই স্বৈর শাসককে শেখ হাসিনাকে পদত্যাগ করার দাবি আমরা জানিয়েছিলাম এবং আমরা লুটপাটতন্ত্র, অনেক গোষ্ঠীর ব্যাংক লুটপাট, বিদেশের টাকা পাচার, এই সকলের বিরুদ্ধে কমিউনিস্ট পার্টি আন্দোলন করে আসছিল। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা জানেন শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর এবং মেহনতি মানুষের পার্টি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি তার জন্ম লগ্ন থেকেই বৈষম্য বিরোধী আন্দোলন সংগ্রাম চালিয়ে আসছে এবং একটি শোষণ মুক্ত সমাজ তথা সমাজতান্ত্রিক সমাজ কায়েমের লড়াই দীর্ঘদিন যাবৎ কমিউনিস্ট পার্টি চালিয়ে আসছে। আগামী দিনে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পথ ধরেই এই ছাত্র সমাজ, কৃষক, শ্রমিক, খ্যাত মজুর সমাজকে নিয়ে কমিউনিস্ট পার্টি সমাজের প্রতিটা স্তরেই যে বৈষম্য বিদ্যমান, সেই বৈষম্য দূরীকরণের আন্দোলন সংগ্রাম কমিউনিস্ট পার্টি চালিয়ে যাবে এবং সেই সংগ্রামের জন্য আগামী দিনে বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সকল সদস্য শুভানুধ্যায়ীদেরকে আমাদের সেই আগামী আন্দোলনে শরিক হওয়ার জন্য এবং আজকে আমরা একটি পতাকা মিছিল করব, লাল পতাকার মিছিল। আপনারা সেই মিছিলে অংশগ্রহণ করার জন্য আপনাদেরকে আহ্বান জানাচ্ছি। আমাদের আজকের এই সমাবেশের পরিচালনা করবেন কমরেড এনামুল হক মনি, জেলা কমিটির অন্যতম নেতা কমরেড এনামুল হক মনি।